গাইজ, যেহেতু শীতের শুরু, আর শীতের শুরুতে যদি খেজুরের রস না খায় তাহলে কিভাবে হয় বলেন তো গাইজ আপনারা। আর এখন আমরা শীতের শুরুতেই চলে এসেছি খেজুরের রস খেতে। অলরেডি আমরা বাসা থেকে রওনা দিয়ে দিচ্ছি মোহাম্মদপুরের উদ্দেশ্যে, যেহেতু আমাদের এখানে মোহাম্মদপুরের ওইদিকে বেশি একটা খেজুরের রস পাওয়া যায়, এই জন্য আমরা সকাল 5টার দিকে আমরা মোহাম্মদপুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। এবং আমাদের ভাগ্যটা খুবই খারাপ ছিল। প্রথম দিন আমরা যাই কোনো প্রকারের রস পাই নাই এবং সেই কাকাকে বলে এসেছিলাম এবং সে আমাদেরকে বলেছিল যে আপনারা, আমাদেরকে একটা দিন দিয়ে দিছিল, বলছিল এই দিনে আসবেন, তাহলে বুধবারে, সম্ভবত বুধবারে আমাদের দিনটা দিয়েছিল যে বুধবারে আসবেন, বুধবারে আসলে আপনারা খেজুরের রস খেতে পারবেন। কিন্তু প্রথম দিনের যে দৃশ্য, সেই দৃশ্যগুলো আমি ভিডিওর প্রথমে আপনাদেরকে তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে, এবং লাস্টে আমরা দেখাবো যে রস খেতে পারছিলাম কিনা। গাইজ দেখেন এত সকালে কি সুন্দর কুয়াশা পড়েছে, কুয়াশাটা দেখতে খুবই ভালো লাগতেছে। বেশিরভাগ এত সকালে ঘুম থেকে উঠায় না, কিন্তু আজকে শুধু রস খাওয়ার কারণেই আমরা অনেক সকালে ঘুম থেকে উঠেছিলাম। বন্ধু বান্ধব মিলে অনেকেই চলে এসেছিলাম রস খেতে। এবং গাইস মানে রস যখন গাছের থেকে নামাচ্ছে সেটাও দেখতে পারছিলাম, কিন্তু রস খেতে পারছিলাম না বলে অনেক মনটা খারাপ করছিল। কিন্তু খারাপ করলে তো তাও কিছু করার নেই, যেহেতু রস আজকে হবে না। আর আজকে যে রস ছিল সে রসটা ছিল অনেক পরিমাণ ঘোলা, আর ঘোলা রস তো আর খাওয়া যায় না, এই জন্য আমরা রস খাচ্ছিলাম না। কিন্তু সবচেয়ে ভালো একটা দিক আমার লাগলো যে এত সকালে এসে যে সুন্দর আমরা কুয়াশাটা দেখতে পাচ্ছি, এই কুয়াশাটা মনে হয় না এই বছরে, আপনারাও যারা আমার ভিডিওগুলো দেখেন তারাও মনে হয় না এত সুন্দর কুয়াশা আপনারা দেখেছেন এই বছরে, যে আমি সকালবেলা যে ধরনের কুয়াশাটা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। গাইস অলরেডি আমরা বিনোদপুর বাজারের কাছাকাছি চলে এসেছি, আর এখন আমরা অলরেডি বিনোদপুর বাজার ক্রস করে ফেলেছি। আর সামনেই যে কাকার কাছ থেকে রস খাই প্রতি বছরে, সেই কাকার কাছাকাছি চলে এসেছি। গাইস অলরেডি দেখতে পাচ্ছেন যে কাকা খেজুর গাছ থেকে রস নামাচ্ছে, কিন্তু রস নামাচ্ছে, রস দেখেও আমরা রস খেতে পারতেছি না, এটা বলা যায় গাইস। মানে এটা বলতেও কিরকম লাগতেছে যে রস নামাচ্ছে কাকা, আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এই রসটা দেখেও আমাদের ফিরে চলে যেতে হচ্ছে, যেহেতু রসটা হচ্ছে ঘোলা রস, আর ঘোলা রস খেলে ম্যাক্সিমামই পেট খারাপ করে এবং শরীর খারাপ করে। এই জন্যই কাকা বলছিল যে আপনারা বুধবারে আসেন, বুধবারে আসলে খুব ভালো এবং অনেক সুন্দর রস আপনারা খেতে পারবেন এবং সেই রসটা মিষ্টিও থাকবে। এর জন্য আমরা রস দেখে মনের আফসোস মনে নিয়েই আমরা চলে যাচ্ছিলাম আবার বাসার দিকে, এবং পরের দিনে এসে রস খাবো সেটাও আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে।
গাইজ, আজকে আবার আমরা বুধবারে চলে যাচ্ছি সেই কাকার উদ্দেশ্যে রস খেতে। আর আজকের ভিডিওয় আপনাদেরকে রস খাওয়াটা পুরোপুরি আমি দেখানোর চেষ্টা করব। যেহেতু কাকার কাছে আমরা অলরেডি ফোন দিছিলাম, সে বলেছিল যে আপনাদের জন্য রস দিয়ে দিয়েছি, আজকে কোনো প্রকারের রস আমি বিক্রি করি নেই, আপনারা আসেন, আপনাদেরকে রস দেয়া হবে। এই জন্য আমরা যাচ্ছিলাম। আর আমাদের প্রতি লিটার রসের মূল্য নিচ্ছিল মাত্র 60 টাকা। আর আপনারা যদি সে এখান থেকে মানে মাগুরা জেলার থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, তারা যদি এই কাকার লোকেশন চান তাহলে আমি আমার ভিডিও কমেন্ট করবেন, আমি সবাইকে কাকার ফোন নাম্বারটা দিয়ে দেবো। যেহেতু সে পাবলিকই ফোন নাম্বারটা দিতে আমাকে নিষেধ করছে, যে মানে ফোন নাম্বারটা পাবলিক করতে নিষেধ করছে, এই জন্য আমি ডিসক্রিপশনে দিয়ে দিই নেই। আর ম্যাক্সিমাম আমার ভিডিও দেখতে পারেন যে যেখানে যাই সেখানের ফোন নাম্বারগুলো আমি ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিই, কিন্তু এই ফোন নাম্বারটা আমি দিতে পারিনি একটাই কারণ যে কাকা পাবলিকেরই ফোন নাম্বারটা দিতে নিষেধ করছে, যেহেতু ফোনটা ম্যাক্সিমাম বাসায় থাকে, এর জন্য আমি ফোনটা ডিসক্রিপশনে দিই নেই। একান্ত যাদের ফোন নাম্বারটা দরকার তারা আমার সাথে কথা বলবেন, তাহলে আমি আপনাদেরকে ফোন নাম্বারটা দেওয়ার জন্য চেষ্টা করব। গাইস, ভিডিওই হচ্ছে কমেন্ট বক্সে আপনারা নক করবেন, তাহলে আমি ফোন নাম্বারটা দিতে পারবো। আর আগের দিনের থেকেও আজকের কুয়াশার পরিমাণটা ছিল খুবই বেশি। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে কত পরিমাণ কুয়াশা পড়েছে। এত পরিমাণ কুয়াশা আগের দিনের চেয়ে আজকের দিনের কুয়াশাটা ছিল অনেক বেশি। গাইস, এখন অলরেডি মোস্ট 6:30 বাজে আর আমরা অলরেডি কাকার বাড়ি চলে এসেছিলাম। কিন্তু যেহেতু বাড়ির মধ্যে বেশি একটা ভিডিও দেওয়া যাবে না, বাড়ির মধ্যে মেয়ে ছেলে থাকতে পারে, এই জন্য আমরা বাড়ির মধ্যে ভিডিওটা আপনাদের জন্য শ্যুট করে নেই। কিন্তু যখন রসের ক্যাড়াইগুলো থাকবে তখন আমি হালকা পাতলা একটা ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কিন্তু এখানে এসে কাকি বলছিল যে সে হচ্ছে রস নামাতে গেছে, রস নামায় আসলে তারপরে আপনাদেরকে রস দেবে। গাইজ, আর এখন আমরা কাকার বাড়ির পাশে একটা মাঠ ছিল, মাঠের পাশে কিছু খেজুর গাছ ছিল, সেই খেজুর গাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এবং দেখেন যে ভিডিওর মাধ্যমে কতটা কুয়াশা পড়েছে, মনে হয় না এতটা কুয়াশা শহরে থেকে দেখা যায় গ্রামে না হলে। আর গাইজ, শীতের অনুভবটা বেশিরভাগ করা যায় গ্রামের দিকে এলে। গ্রামের দিকে এলে শীতটা বেশি পড়ে এবং গ্রামের দিকে এলে শীতের অনুভবটা বেশি অনুভব করা যায়। গাইস, অলরেডি আমরা চলে এসেছি আর কাকাও রস নামায় চলে এসেছে। সে এখানে 4 কারে রস নিয়ে আসে। আর এখানে প্রতি কারে রসের মূল্য ছিল মাত্র 300 টাকা। আর আমরা 2 কারে রস নিয়েছিলাম, 2 কারের রসে আমাদের রস হয়েছিল 12 লিটার রস। গাইস, সেই 12 লিটার রসের থেকে সবাই ভাগাভাগি করে নিয়েছিলাম আর আমার ভাগে পড়ছিল 3 লিটার রস। আর আমি এখন 3 লিটার রস নিয়ে আসছি আর এখন জাল দিয়ে তারপরে রসটা খাবো। ওই কাকা বলছিল যেহেতু এটা শীতের প্রথম রস, এই জন্য রসটা তোমরা জাল দিয়ে খাবা, তাহলে রসটা ভালো লাগবে এবং রসটা মিষ্টি লাগবে। এই জন্য আমি এসে প্রথমে রস ঢেলে নিছিলাম, ঢেলে নিয়ে রসটা জাল করে তারপরে রসটা খাওয়ার চেষ্টা করব। আর এবং আপনাদেরকে আমি রস খাওয়াটাও দেখানোর চেষ্টা করব, রস খেয়ে কীরকম লাগছিল সেটা বলার চেষ্টা করব আপনাদের সাথে এবং সে জিনিসটাও শেয়ার করব। গাইজ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এখানে আমার ছেলে দাঁড়ায় ছিল, সে হচ্ছে আমরা রস জ্বালাচ্ছিলাম এবং সে আলু জ্বালাবে, মানে আলু হচ্ছে সেদ্ধ করে খাবে। যেহেতু শীতের সময় আলু সেদ্ধ করে খেতে ভালোই লাগে, এই জন্য সে আলু সেদ্ধ করে খাচ্ছে। আর আপনারা কমেন্ট করে জানাবেন যে আলু সেদ্ধর কোনো ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব কিনা। যেহেতু নতুন বছরের নতুন আলু অলরেডি বাজারে চলে এসেছে, সেই আলু সেদ্ধ করে আপনাদেরকে আমি দেখাবো কিনা সেটা আপনারা কমেন্ট করবেন। দেখা যাক, আমি দেওয়ার চেষ্টা করব। গাইস, অলরেডি আমাদের রস ঢালা ডান, আর এখন আমরা রস জ্বালাবো। গাইজ, এখন আমি রস খাই আপনাদেরকে রিভিউ দেবো রসটা কীরকম ছিল। গাইজ, রসটা আমি খাচ্ছিলাম এবং রসটা খুবই সুন্দর ছিল এবং খুবই সুস্বাদু ছিল রসটা, এবং যতটা মিষ্টি হওয়ার দরকার ছিল ততটাই মিষ্টি ছিল রস। আর অলরেডি আমি গরম রস খাচ্ছিলাম, সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা গরম ছিল রস, অলরেডি ধোয়া ছিল রস থেকে। গাইজ, রস খাওয়ার ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা কীরকম হচ্ছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আল্লাহ হাফেজ গাইজ।